গা ছমছমে ভাব, চারপাশ অন্ধকার, মাঝখানে হালকা একটু আলো, আর সেখানেই আমরা অল্প কয়েকজন। গন্তব্য আমাদের খুলনা শহর। ট্রেন আসবে 10:15, রাত 10:15। আমরা চলে এসেছি 9টার সময়। আমাদের মতো পাগল তো সবাই না, এত আগে তো কেউ আসে না, তাই লোকজন খুব কম ছিল। কেমন একটা শুনশান পরিবেশ ছিল রেল স্টেশনের, কয়েকজন লোক ছাড়া বেশি লোক ছিল না। এজন্য খুব ভয় ভয় কাজ করছিল, কেমন যেন একটা ভয় ভয়, কেমন যেন আতঙ্ক মনে হচ্ছিল, এই বুঝি ব্যাগ ধরে কেউ টান দিল, এই বুঝি মোবাইল ধরে কেউ টান দিল। এভাবেই কেটে গেল বেশ কিছুক্ষণ সময়। তারপরে দেখি একে একে লোকজন আসা শুরু করলো, লোকজনের সমাগম বেড়ে গেল। তারপরে আর ভয়ও চলে গেল, ভয় হাওয়া হয়ে গেল। অপেক্ষা তখন শুধু ছিল অপেক্ষা, অপেক্ষা হচ্ছে ট্রেনের জন্য। 10টার সময়, 10:15টার সময় আসার কথা, এসেছিল 10:30টার সময়। তারপরে আমরা অবশেষে ট্রেনে উঠে গেলাম। উঠে 11:30টার সময় আমরা নামলাম হচ্ছে খুলনা শহরে।